নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। তালের পিঠা হয়তো বা অনেক রকমের খেয়েছেন, তবে এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যাবে। চলুন এবার কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সুজি নিলাম প্রায় এখানে দুইশো গ্রামের মতো। সুজিটাকে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে, তবে পুরো গুঁড়ো না করাই ভালো, আধা ভাঙা যে গুঁড়োটা সেটা করলেই হয়ে যাবে। সুজিটা আমি গুঁড়ো করে নিলাম। এবার কড়াইয়ে এক বাটির মতো তালের রস ব্যবহার করলাম। এরপরে দিয়ে দিতে হবে দুধ। দুধ প্রায় এখানে হাফ লিটারের মতো দিয়ে দিব। আর দুধের বদলে আপনারা চাইলে কিন্তু এখানে জলটাও ব্যবহার করতে পারেন। আর দুধটা দিলে এই পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। এবার খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। ভালোভাবে বলক এসেছে। এই পর্যায়ে আমি এখানে সুজি ব্যবহার করব। আর সুজিটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, ভিতরে কিন্তু দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচটা কম করে দিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে ভিতরে লেগে গেলে পিঠাগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। তাই হালকা আছে এই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার মথে নিতে হবে। হাতে সামান্য একটু ঘি লাগিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে, তাহলে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। ডোটা খুব ভালোভাবে মথে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, তবে সামান্য পরিমাণে একটু ময়দা ব্যবহার করলাম বেলার সুবিধার্থে। তবে আপনারা চাইলে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে কিন্তু আপনারা বেলে নিতে পারেন। আর এখন সাইডের অংশগুলো একটু সমান করে কেটে বাদ দিয়ে দিতে হবে, এগুলো কিন্তু পরে আবার বেলে আমি পিঠাটা তৈরি করে নেব। আর এখন ছোট ছোট করে লেয়ার কেটে নিব, তাহলে পিঠাটা তৈরি করতে সুবিধা হবে এবং কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। আমি ছোট ছোট করে লেয়ার কেটে নিলাম। এবার যেটা করতে হবে, এই লেয়ারগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে এভাবে পিঠাটা তৈরি করলে পিঠাটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। আর তার জন্য যেটা করতে হবে, হাতে চাপ দিয়ে এভাবে কিন্তু একটু লম্বালম্বি করে তৈরি করে নিতে হবে, আর দেখতেও তাহলে ভালো লাগবে। আর এভাবে আমি সবগুলো লেয়ারে কিন্তু তৈরি করে নেব, তাহলে পিঠাগুলো খুব সহজেই তৈরি করা যাবে কোনো রকম ঝামেলা ছাড়া।
আমি অনেক কয়েকটা লেয়ারে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু পাঁচটা লেয়ার নেব। পাঁচটা লেয়ার দিয়ে এই পিঠাটা তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি দিতে পারেন অথবা কমেও ব্যবহার করতে পারেন। আর কমটা হলে কিন্তু অতটা দেখতে ভালো লাগবে না, একটু বেশি দিলে আরও ভালো লাগবে দেখতে। আর দেখতেই পারছেন কতটা সহজেই এই পিঠাটা তৈরি করা যায় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আমি একইভাবে আরও দুই তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো আর একটু বড় করে তৈরি করতে পারেন, সেই হিসাবে লেয়ারগুলো কিন্তু আর একটু লম্বা করে তৈরি করে নিতে হবে। লেয়ারের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু একটা ছুরি দিয়ে আমি কেটে দিলাম। আর কিভাবে ভাঁজটা দিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একবারে ইজিভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, দেখতেই পারছেন। আর কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আপনাদের আমি চারটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, দেখতে পারছেন। আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আগে চিনির শিরা তৈরি করে নিতে হবে। একটা কড়াইয়ে প্রায় একশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। আর সমান পরিমাণে জলটা ব্যবহার করব। এই চিনির শিরাটা কিন্তু পাতলা করার দরকার নেই, ঘন করেই তৈরি করে নিতে হবে। পাতলা করলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে চিনি শিরাটাকে কিন্তু বলক নিয়ে আসতে হবে। চিনি শিরাটা আমি একটু ঘন করে তৈরি করলাম। এবার এক চামচের মতো এখানে লেবু রস দিয়ে দিব। এবার আমি চুলাটা অফ করে দেব। আর চিনি শিরাটা এক সাইডে রেখে এখন কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল ব্যবহার করলাম, হালকা আছে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে।
আর বেশি আছে ভাজলে এই সুজির পিঠাগুলো উপরে লালচে হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে, তাই হালকা আছে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু চিনির শিরা দেওয়া হবে, উপরে রসালো থাকবে, ভিতরে কিন্তু মুচমুচে থাকবে, তাহলে পিঠাটা খেতে দুর্দান্ত লাগবে। এভাবে আমি নেড়ে চেড়ে পিঠাটাকে মুচমুচে করে ভেজে নিব। আর সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে পিঠাটাকে আমি তুলে নেব। একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। আর এগুলো কিন্তু গরম অবস্থায় চিনির শিরায় দিতে হবে। এই চিনির শিরাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আবারও একটু গরম করে নিলাম। আর এভাবে পিঠাগুলো দিতে হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু নেড়ে চেড়ে তুলে নিতে হবে, বেশি সময় রাখা যাবে না। বেশি সময় রাখলে সুজির পিঠা এগুলো কিন্তু নরম হয়ে যাবে, আর নরম হলে পিঠাটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। ভিতরে যদি মুচমুচে থাকে আর উপরে রসালো, খেতে আসলে দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।